সবসময়ের জন্য শিক্ষা। মোহাম্মদ হাবিবুর রহমান। কবি সুনির্মল বসু তাঁর সবার আমি ছাত্র কবিতায় বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে, নেই দ্বিধা লেশমাত্র। শিক্ষার শেষ নেই, জ্ঞানার্জনের শেষ নেই। মানুষের জীবন, জীবিকা, শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য সারা জীবন শিক্ষা গ্রহণ আবশ্যক। এজন্য শিক্ষা গ্রহণের সময়কাল দোলনা থেকে কবর পর্যন্ত। শিক্ষা হল জ্ঞানার্জনের একটি পদ্ধতিগত প্রক্রিয়া এবং ব্যক্তির সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ সাধনের অব্যাহত অনুশীলন। শিক্ষা সারা জীবনব্যাপী বিকাশ সাধনের প্রক্রিয়া। তাই শিক্ষার মাধ্যমে শারীরিক, আধ্যাত্মিক, মানসিক, সামাজিক, নৈতিক, চারিত্রিক প্রভৃতি দিকের বিকাশ সাধন সম্ভবপর হয়। অন্যভাবে বলা যায়, শিক্ষা এমন একটি প্রক্রিয়া যা মানুষের জীবন ও আচরণে ইতিবাচক পরিবর্তন সাধিত হয়। এটি ব্যক্তির যুক্তি এবং সিদ্ধান্ত গ্রহণে একটি দীর্ঘস্থায়ী পরিবর্তন আনতে সক্ষম। শিক্ষার মাধ্যমে সমাজ, দেশ এবং বিশ্বের জ্ঞান নানা প্রান্তে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়া হয়। আমাদের ব্যক্তি জীবনে বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমেও আমরা শিক্ষা অর্জন করতে পারি। শিক্ষা অর্জন তিনভাবে হতে পারে। এক, প্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিক শিক্ষা। কেউ চাইলে প্রথাগত নিয়মে স্কুল, কলেজে পড়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করতে পারে। দুই, অনানুষ্ঠানিক শিক্ষা। আবার অনেকেই প্রথাগত শিক্ষার বাইরে দক্ষতা ও সক্ষমতা উন্নয়নে শিক্ষা লাভ করে। যেমন গাড়িচালক, রাজমিস্ত্রি। এরা সার্টিফিকেট নির্ভর না হয়ে দক্ষতা দিয়ে কাজ পরিচালনা করে। তিন, উপানুষ্ঠানিক শিক্ষা। সুনির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য বা বিশেষ উদ্দেশ্যে বিশেষ শিখন চাহিদা পূরণের জন্য শিক্ষাদান পদ্ধতিকে উপানুষ্ঠানিক শিক্ষা বলে। যেমন বয়স্ক শিক্ষা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষা। সব সময়ের জন্য শিক্ষার প্রয়োজনীয়তা নিম্নে তুলে ধরা হল। এক, জ্ঞানভিত্তিক সমাজ। জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণ এখন সময়ের দাবি। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে গোটা পৃথিবীতে নতুন নতুন বিষয়ের উদ্ভব হচ্ছে, পুরাতন মডেলকে পেছনে ফেলে নতুন মডেলের জন্ম হচ্ছে। কিছুদিন পরে আরও নতুন আপডেট মডেল এসে যাচ্ছে। এসব কর্মসম্পাদনের জন্য প্রতিনিয়ত জ্ঞানের চর্চা হচ্ছে এবং পৃথিবী আপডেট হচ্ছে। তাই এখন সময় পৃথিবীর সাথে তাল মিলিয়ে নিজেকে সর্বদা আপডেট রাখতে হবে। নিজেকে সমৃদ্ধ করতে প্রতিনিয়ত শিখন চেষ্টা চালিয়ে যেতে হবে। অনুসন্ধিৎসু মনের জানালাটা বন্ধ করা যাবে না, আরও বিস্তৃত করতে হবে। বিভিন্ন বিষয়ে জানার কৌতূহল জ্ঞানার্জনের আগ্রহের পরিধি বাড়াতে হবে। নিয়মিত খবর শোনা, পত্রিকা পড়া, ম্যাগাজিন পড়া, বই পড়া, অনলাইনে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক সাইটগুলো ভিজিট করা প্রয়োজন। যেমন টিডি টক্স।
২. পরিবেশের শিক্ষা। চারপাশের পরিবেশ থেকে শিক্ষা লাভ করতে হবে। প্রকৃতির কাছ থেকে শিক্ষা, নদীর কাছ থেকে শিক্ষা, পাহাড়ের কাছ থেকে শিক্ষা, করোনা মহামারীর কাছ থেকে শিক্ষা, ব্যর্থতা থেকে শিক্ষা, ভুল থেকে শিক্ষা, দুর্যোগ থেকে শিক্ষা, অভিজ্ঞতা থেকে শিক্ষা, বই পড়ে শিক্ষা ইত্যাদি। ৩. প্রকৃতির শিক্ষা। প্রকৃতির কাছ থেকে শিক্ষা গ্রহণ করলে মানুষের জীবনের চলার পথ অনেকটাই সহজ ও অকৃত্রিম হয়। প্রকৃতির শিক্ষার মধ্যে অন্যতম হল শূন্য থেকে শুরু, আনুগত্য, ভাঙাগড়া, প্রতিকূলতার সাথে লড়াই করে বেঁচে থাকা, কঠিন সময় পার করে ঘুরে দাঁড়ানো, সহনশীলতা, শৃঙ্খলা, পরস্পরের সাথে মিলেমিশে থাকা, পরোপকার, অন্যের জন্য নিরাপদ বাসস্থান, খাবার সরবরাহ ইত্যাদি। ৪. ভ্রমণ থেকে শিক্ষা। কোনো নতুন জায়গায় ভ্রমণ করলে অনেক নতুন নতুন অভিজ্ঞতা অর্জিত হয় এবং নানা ধরনের শিক্ষা লাভ করা যায়। ভ্রমণ থেকে নতুন সংস্কৃতি, ইতিহাস, জীবনধারা, দৃষ্টিভঙ্গি এবং নতুনদের সাথে পরিচিতি ও নেটওয়ার্ক স্থাপনের শিক্ষা লাভ করা যায়। এজন্য ভ্রমণকে শিক্ষার শ্রেষ্ঠ উপায় বলা হয়। কারণ ঝবরহম রং নবসর্বাহম। কোনো কিছু হাজার বার শোনার চেয়ে একবার দেখা উত্তম। ৫. অনানুষ্ঠানিক শিক্ষা। জ্ঞান সবসময় উচ্চ পর্যায় থেকে, ধনীদের কাছ থেকে আসে না, বরং একজন রিকশাচালক, দিনমজুর, শ্রমিকের কাছ থেকেও জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করা যায়। পরিবারের বড়দের কাছ থেকে, বন্ধুবান্ধবদের কাছ থেকে, নেতৃত্বদানকারীদের নিকট থেকে, অফিসিয়াল রীতিনীতি থেকে, এমনকি ছোটদের কাছ থেকেও শিক্ষা লাভ করা যায়। বাবা মা প্রথম শিক্ষক, এরপরে প্রাতিষ্ঠানিক শিক্ষক। বাবা মার কাছ থেকে, শিক্ষকের কাছ থেকে সারা জীবন শিক্ষা গ্রহণ করা যায়। আমরা আনুষ্ঠানিক শিক্ষার পাশাপাশি জন্ম থেকে আমৃত্যু প্রতিদিন প্রতিক্ষণ বাস্তবতা থেকে জীবনে চলার পথে অনানুষ্ঠানিকভাবে যে শিক্ষা অর্জন করি, সে শিক্ষাই আমাদের পাথেয়। ৬. জ্ঞান বিতরণের শিক্ষা। জ্ঞানী লোকেরা বেশি বিনয়ী হয়। অধিকাংশ জ্ঞানী লোকেরা নিজেদেরকে সাধারণভাবে উপস্থাপন করে, কিন্তু অল্প বিদ্যার অধিকারীরা বেশি বাহাদুরি দেখায় ও তারা ভয়ঙ্কর হয়। শেখার শেষ নেই, জানার শেষ নেই। শেখার মাধ্যমে জ্ঞানার্জন করলে এবং বাস্তবে তা প্রয়োগ করতে পারলে সফল হওয়া যায়। অর্জিত জ্ঞান বিতরণ করলে জ্ঞান কমে না, বরং বাড়ে। তাই জ্ঞানার্জনের পাশাপাশি জ্ঞান বিতরণ করতে হবে। যারা জানে না বা অপেক্ষাকৃত কম জানে, তাদের মধ্যে জ্ঞান ছড়িয়ে দিতে হবে। ৭. সময়ের শিক্ষা। বাল্যশিক্ষা, মক্তবের শিক্ষা, প্রাথমিক স্কুলের শিক্ষা, মাধ্যমিক স্কুলের শিক্ষা, কলেজের শিক্ষা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, অন্যান্য উচ্চশিক্ষা, কর্মজীবনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা প্রভৃতি শিক্ষার জন্য নির্দিষ্ট সময় রয়েছে। এসব শিক্ষা যথাসময়ে গ্রহণ করতে হবে। অর্থাৎ যে সময়ে যে শিক্ষা গ্রহণ করা দরকার তা সেই সময়েই গ্রহণ করতে হবে। সময়ের শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, নতুবা শিক্ষা পরিপূর্ণরূপে বিকশিত হবে না।
৮. স্বশিক্ষা। অন্যদিকে শিক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্বশিক্ষা। নিজে নিজে শিক্ষা গ্রহণ করলে সেই শিক্ষা ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, যা আমরা সাধারণত অভিজ্ঞতার মাধ্যমে বা জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার মাধ্যমে শিক্ষা গ্রহণ করে থাকি। সাধারণত গুরুজনেরা বলেন, শিখছিলা কোথায়? ঠেকছিলাম যেথায়। এই থেকে শেখাকে স্বশিক্ষা বলা যেতে পারে। কোনরূপ প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া নিজে থেকেই কোনো বিষয়ে জ্ঞান অর্জন করার নামই হল স্বশিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হয়েও যিনি নিজের লব্ধ অভিজ্ঞতা ও জ্ঞানের দ্বারা শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারেন, তিনিই স্বশিক্ষিত। ৯. নৈতিকতা ও ভদ্রতার শিক্ষা। সব শিক্ষা বই পড়ে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত হয় না। পরিবার থেকে অনেক শিক্ষা গ্রহণ করতে হয়। যেমন নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষা, আদবকায়দা, ভদ্র আচরণের শিক্ষা। রাস্তায় চলার পথে বয়োজ্যেষ্ঠ ও মুরব্বীদের দেখলে সালাম দিতে হবে। কারো সাথে অহেতুক ধাক্কা লাগলে, কারো গায়ে পা লাগলে, কোনো কিছুতে ভুল করলে সৌজন্যতাবোধ দেখানো ও সরি বলার শিক্ষা অর্জন করতে হবে। নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা দেওয়ার সর্বোত্তম সময় হচ্ছে শিশুকাল। এ সময়ে একটি শিশু যে শিক্ষা পায়, তা তার সারা জীবনের পথ চলার পাথেয় হয়। নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষাগুলো জীবনে চলার পথকে সহজ করে তাকে মর্যাদার আসনে বসায়। ১০. মনুষ্যত্বের শিক্ষা। মনুষ্যত্ব বলতে বিবেক, স্নেহ, মায়া, মমতা, দয়া ইত্যাদি মানবিক গুণসম্পন্ন মানবকে বোঝায়। যে মানুষের মধ্যে এসব গুণাবলী থাকে তাকে মনুষ্যত্ব বলা যায়। বিভিন্ন ধরনের জ্ঞানের মাধ্যমে মানুষের বিচার বুদ্ধি অর্জিত হয় ও বিবেক প্রসারিত হয়। ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক বা সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে মনুষ্যত্বের জ্ঞানার্জন করা যায়। ১১. অল্পতে সন্তুষ্ট থাকার শিক্ষা। জীবনে মাত্রাতিরিক্ত চাহিদা এবং লোভ মানুষকে অপকর্মে ধাবিত করে, বিপথগামী করে এবং ধ্বংস ডেকে আনে। তাই কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকা যায়, সেই শিক্ষা গ্রহণ করতে হবে এবং তা অভ্যাসে পরিণত করতে হবে। নিজের পাশাপাশি পরিবারের সদস্যদেরকেও এ শিক্ষা দিতে হবে।